হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের আমি ইয়েটি এবং ইলেকট্রোটাইটানের অ্যাটাক দেখাবো। তো আমরা সবাই জানি টাউন হল সিক্সটিনে যারা আছো তাদের জন্য কিন্তু ইয়েটি এবং ইলেকট্রোটাইটান এক লেভেল বাড়িয়ে দেওয়া হয়েছে। ওকে, তো যাই হোক, এতদিন বন্ধুরা আমি ভিডিও আপলোড করতে পারিনি, যেখানে তোমাদের এই বিষয়টা দেখাইতে পারিনি। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ইয়েটি এবং ইলেকট্রোটাইটান অ্যাটাক করবে। ওকে, তো চলো শুরু করা যাক আজকের দিনের ওয়ার অ্যাটাক। তো বন্ধুরা আমরা এই বেজের উপরে অ্যাটাক করব। তো এখানে প্লেয়ার দেখো ভাই, আমি এতটা কনফিডেন্স এই ট্রুপস দিয়ে যে আমি সরাসরি অ্যাটাকে চলে যাচ্ছি। তো যাই হোক, আগে আমরা বেসটা দেখি। তো এখানে দেখো মোটামুটি নর্মালি একটা বেজ আছে। তো যেহেতু আমার ওয়ার অ্যাটাক করতে হবে সেহেতু আমি এই বেজের উপরেই অ্যাটাক করবো। এছাড়া বন্ধুরা আমরা লুড অ্যাটাকে একদম ফুল ম্যাক্স বেজের উপরেও অ্যাটাক করে দেখবো যে এই ট্রুপস দিয়ে কেমন কার্যকরী হয় টাউন হল সিক্সটিনের উপরে, ঠিক আছে। তো যাই হোক, অ্যাট ফার্স্ট বন্ধুরা আমরা ওয়ার অ্যাটাকটা তো কমপ্লিট করি, তারপরে অ্যাটাক করব। তো অ্যাট ফার্স্ট আমি যেটা করব, আমাদের যে কুইন আছে কুইনটাকে একদম উপরের সাইডে কর্নারে ইউজ করে দিলাম, পিছন থেকে একটা লোন, তার পিছন থেকে চারটা হিলার, ঠিক আছে। জাস্ট ওয়েট, এখান থেকে মোটামুটি একটু ক্লিয়ার করার পরে আমরা যেটা করব কুইনটাকে রিকল করব। এটাই হচ্ছে আমাদের কাজ ভাই, খুব সিম্পল অ্যাটাক। তো আমি যেটা করব, মাছ বরাবর একটা সুপার ওয়াল ব্রেকার আছে সেটাকে দিয়ে দেবো, যেন ইয়েটি এখান থেকে সরাসরি ভিতরে চলে যেতে পারে একদম টাউন হল বরাবর। জাস্ট ওয়েট, ওকে, যতক্ষণ এখান থেকে মানে কুইনে টেকডাউন করতেছে ততক্ষণে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যদি তোমরা আমার চ্যানেলে ফার্স্ট হয়ে দেখো তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং ভিডিও যদি ভাই তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করবে। ওকে, তো যাই হোক, এখান থেকে মোটামুটি আমরা একটু ক্লিয়ার করে নিই। ওকে, ক্লিয়ার হয়ে গেছে, আমি কুইনটাকে রিকল করে নিলাম। এরপরে অপোজিট সাইডে কর্নারে আমাদের সিজ ব্রেকটা যে আছে সেটাকে ইউজ করে দিলাম, পিছন থেকে জাস্ট ওয়েট, এখান থেকে কুইনটাকে ইউজ করে দিলাম। এরপরে বন্ধুরা আমাদের মানে ইয়েটি একদম মাঝ বরাবর আমরা ইয়েটি ইউজ করে দিব, তারপরে পিছন থেকে একটা রুট রেডে আছে সেটাকে ইউজ করে দিলাম, তারপরে ইলেকট্রোটাইটেন, তারপরে উইস, তারপরে apprentice warden, king, grand warden এবং আরসি ইউজ করে দিলাম। জাস্ট ওয়েট ফ্রেন্ডস, ঠিক আছে, একদম মাঝ বরাবর এখানে একটা রেস, তারপরে একটা ফ্রিজ, ইনফার্নো টাওয়ার এবং মানে পয়জনের উপরে, তারপরে উপরের সাইডে মনোলিথ এবং ইনফার্নো টাওয়ার ফ্রিজ, তারপরে মাঝ বরাবর একটা রেস, এরপরে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি। ওকে, তো দেখো কত সুন্দরভাবে ট্রুপস কাটা ভিতরে চলে গেছে। ওকে, এবারে টাউন হল এবং ইনফার্নো টাওয়ার ফ্রিজ, তারপরে উপরের ইনফার্নো টাওয়ার ফ্রিজ এবং মাঝ বরাবর একটা রেস। ওকে, তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমাদের কাছে একটা ফ্রিজ রয়েছে, তো আমি জাস্ট উপরের সাইডে একটা ফ্রিজ ইউজ করে দিলাম। এখনও কিন্তু ভাই একটা ইনভিজিবিলিটি রয়ে গেছে। তো ইনভিজিবিলিটি সাধারণত আমি কুইনের ক্ষেত্রে ইউজ করি, তবে এটা নর্মালি একটা বেস ছিল যে কারণে আমার কুইনটাকে ড্যামেজ করতে পারে না, যেহেতু টাউন হল পনেরোর ম্যাক্স কুইন সেহেতু ড্যামেজ করতে পারে না। এছাড়া ফোরজেনারও কিন্তু ভাই অনেকটাই মানে পাওয়ারফুল, ফোরজেনারও ফুল ম্যাক্স হয় না, এছাড়া কিন্তু তাছাড়াই কিন্তু অনেকটা পাওয়ারফুল। তো যাই হোক, ফাইনালি দেখো বন্ধুরা কত সুন্দর বেসটা অনায়াসে হাসতে হাসতে হান্ড্রেড হয়ে গেছে। দেখো কি মানে কিং এবং কুইনের অ্যাবিলিটি রয়ে গেছে, তারপর সুপার বারবারিয়ান রয়ে গেছে, ইনভিজিবিলিটি আমি সোয়াক করে দিলাম। এছাড়া বন্ধুরা কি বলবো, এখানে দেখো হিউজ পরিমাণ ট্রুপস রয়ে গেছে। ওকে, তো ফাইনালি বন্ধুরা আমরা মোটামুটি নর্মাল বেজের উপরে একটা ওয়ার অ্যাটাক করছি। এরপরে আমি নেক্সট ওয়ার অ্যাটাকটা করবো টাউন হল পনেরো বেজের উপরে, তারপরে মানে আমরা সবগুলোই ট্রাই করব। এরপরে বন্ধুরা আমরা ম্যাক্স বেজের উপরে অ্যাটাক করব, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তাহলে এই অ্যাটাক যদি তোমরা একবার করতে পারো ভাই, আমি কি বলবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরা যে কোনো বেজের উপরে এই ট্রুপস দিয়ে অ্যাটাক করে হান্ড্রেড কমপ্লিট করতে পারবে, এটা একদম শিওর। কারণ এখানে কুইন আছে, কুইন চার্জ আছে, কাজে কুইন চার্জ যদি তুমি করো তাহলে কিন্তু যে কোনো বেজের উপরে তুমি সহজেই মানে অ্যাটাক করতে পারবে। এই যে আমি ট্রুপস নিয়েছি, এই ট্রুপস দিয়ে কিন্তু তোমরা ক্লাসিক কুইন চার্জও করতে পারবে, রিকল ছাড়াও কিন্তু তোমরা এই ট্রুপস দিয়ে অ্যাটাক করতে পারবে। তো কিভাবে করবে সেটা আমি নেক্সট কোনো একদিন দেখাই দেবো। আজকে আমি জাস্ট অনেক দিন পর ভাই অ্যাটাক করতেছি, কাজেই একটু চাপ তো অবশ্যই আছে। ওকে, তো ফাইনালি বন্ধুরা দেখো এই বেজের উপরে আমি সরাসরি অ্যাটাকে চলে গেলাম। একদম কুইনটাকে উপরের সাইডে কর্নার ইউজ করে দিলাম, পিছন থেকে লোন, তার পিছন থেকে চারটা হিলার। এরপরে বন্ধুরা আমাদের যে সুপার ওয়াল ব্রেকার আছে সেটাকে এখানে ইউজ করে দিলাম, কারণ ভিতরে দেখো দেয়ালগুলো কিন্তু অনায়াসেই ক্লিয়ার আছে, যে কারণে আমার এখানে কোনো প্রকারের সুপার ওয়াল ব্রেকার লাগবে না। তো এখানে সিঙ্গেল ইনফার্নো টাওয়ার থাকার কারণে কিন্তু আমি কুইনটাকে ইনভিজিবিলিটি করে দিয়েছি, এই জন্যই ভাই আমি একটা ইনভিজিবিলিটি নিই। ওকে, তো এখান থেকে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো আমি যেটা করব, একদম নিচের দিক থেকে কর্নারটা আমি সিজ ব্যাগটাকে চালু করে দিলাম। এরপরে ভাই এখানে যে এয়ার সুপার আছে, এয়ার সুপারটা টেক ডাউন হওয়ার পরে কিন্তু আমরা কুইনটাকে রিকল করব, ঠিক আছে। তো সিম্পলভাবে এখান থেকে হয়ে গেছে, আমি কুইনটাকে উঠিয়ে নিলাম। এরপরে চলে যাব অপোজিট সাইডে, যেখান থেকে সিজ ব্রেক দিছি সেই দিক থেকে কুইনটাকে দিয়ে দিলাম। তারপরে মাঝ বরাবর অল ইয়েটি, তারপরে একটা রুটেডের electro titan, apprentice warden, witch. Okay, তো এরপরে কিং, গ্র্যান্ড ওয়ার্ডেন এবং আরসি। ওকে, তো এখানে ভাই আমার গ্র্যান্ড ওয়ার্ডেন কি বলবো এয়ার মোটে আছে, নো প্রবলেম। আমি মাঝ বরাবর একটা রেজ ইউজ করে দিলাম, তারপরে মনোলিথটাকে ফ্রিজ করে দিলাম। এরপরে just wait and see. Okay, এরপরে আমি মাঝ বরাবর মনোলিথ বরাবর একটা রেজ, তারপরে টাউন হলটাকে ফ্রিজ করে দিলাম যেন টাউন হল অ্যাক্টিভ না হতে পারে, ঠিক আছে। এরপরে একদম টাউন হল বরাবর একটা রেস এবং গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ভাই এখানে ইউজ করে দিলাম, কারণ সিঙ্গেল ইনফার্নো টাওয়ার অনেক ড্যামেজ করতেছে। তো আমি যেটা করলাম উপরে সাইডে ফ্রিজ করে দিলাম, তারপরে সিঙ্গেল ইনফার্নো টাওয়ারটাকে ফ্রিজ করে দিলাম। তো ফাইনালি বন্ধুরা এখান থেকে দেখো বেজ অনায়াসে হান্ড্রেড হয়ে যাবে। এটা মানে কি বলবো একদম নর্মালি একটা বেজ ছিল। তো এরপরে বন্ধুরা আমরা যে লাস্ট অ্যাটাকটা দেখব, আমি আরও একটা অ্যাটাক দেখাবো। তো লাস্ট অ্যাটাকটা যে আমরা দেখবো ভাই, সেটা হচ্ছে যে আমরা ম্যাক্স বেজ খুঁজে তার উপরেই অ্যাটাকটা করব, দেখবো যে এই ট্রুপস দিয়ে কতটা ভালো কাজ করে। তো আমরা তো সবাই জানি টাউন হল সিক্সটিনের অনেক ডিফেন্স কিন্তু upgrade করে ফেলছে নতুনে, অনেক ডিফেন্সের লেভেল কিন্তু মেইন মেইন ডিফেন্স যেগুলো ইনফার্নো টাওয়ার, তারপরে স্কাটার শট তো আগেই upgrade করছে, এছাড়া মনোলিথ নতুনে upgrade করছে, ইগল আর্টারি নতুনে upgrade করছে। তো এগুলো থাকা অবস্থায়ও আমরা টাউন হল পনেরো থেকে টাউন হল ষোলোর ভিতরে হান্ড্রেড কমপ্লিট করতে পারবো কি পারবো না সেটাই আমরা একটু দেখবো।
এছাড়া মানে কি বলবো মাল্টি আর্চার টর্চ তারও কিন্তু হিট পয়েন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যে কারণে বন্ধুরা আমাদের জন্য কিন্তু টাউন হল পনেরো বেজে যারা আছি তাদের জন্য টাউন হল ষোলোর বেজে কিন্তু অ্যাটাক করাটা অনেকটাই রিক্সি হয়ে গেছে। ওকে, তো তারপর আমরা দেখবো এই ট্রুপস দিয়ে, ভাই এই ট্রুপস দিয়ে শুধুমাত্র আমরা ট্রাই করব, অন্য কোনো ট্রুপস আমরা ইউজ করবো না, ঠিক আছে। যদি আমরা সেই অ্যাটাকটা হান্ড্রেড কমপ্লিট করতে পারি তাহলে বুঝবো যে আমরা এই ট্রুপস দিয়ে যে কোনো টাউন হল সিক্সটিনের উপরে হান্ড্রেডের টার্গেটেই কিন্তু অ্যাটাক করতে পারবো। ওকে, তো ফাইনালি বন্ধুরা সেকেন্ড অ্যাটাক তো হান্ড্রেড হয়ে গেল, নর্মালি একটা বেস ছিল। তো চলো এবার দেখা যাক আমরা একটা ম্যাক্স বেস খুঁজবো, তারপরে অ্যাটাক করবো, ঠিক আছে। তো আমি এখানে সিসিটাকে লোড করে নিলাম। এবার চলো সরাসরি আগে বেস দেখা যাক কোন বেস পাওয়া যায়। ও মাই গড, ফাইনালি বন্ধুরা প্রথম সার্চেই কিন্তু আমাদের মানে ফার্স্টেই একটা বেস পড়ছে। এখানে দেখো ভাই রিকোশিট ক্যানন বলো, মাল্টি মানে কি বলবো এখানে ইগল আর্টারি ম্যাক্স আছে, তারপরে ইনফার্নো টাওয়ার ম্যাক্স আছে। ওকে, ও মাই গড ভাই মনোলিথও ম্যাক্স আছে। নো প্রবলেম ফ্রেন্ডস, আমরা এই বেজের উপরে অ্যাটাক করবো, ম্যাক্স বেজের উপরে। তো দেখা যাক যে আমাদের এই অ্যাটাকটা হান্ড্রেড কমপ্লিট হয় কি হয় না, ঠিক আছে। এই জন্য যেটা করবো ফ্রেন্ডস, ওকে আমার ডিসাইড হয়ে গেছে, আমি ইগল আর্টারিটাকে আগে ডাউন করব, তারপরে অ্যাটাকটা পুরোপুরি চালু করব। তো আমি কুইনটাকে ইউজ করে দিলাম, তারপরে পিছন থেকে একটা লোন, তার পিছন থেকে চারটা হিলার, এরপরে একটা সুপার ওয়াল ব্রেকার আছে সেটাকে ইউজ করে দিলাম, কেননা কুইনটা যেন ভিতরে যায়। এরপরে সুপার বারবাইন দিয়ে সাইডটা একটু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো আমি নিচের দিক থেকে এবং উপরের দিক থেকে দুটো সুপার বারবাইন দিয়ে সাইডটা একটু ক্লিয়ার করতে আসি। ওকে, তো দেখো কুইন কিন্তু সরাসরি ভিতরে চলে যাচ্ছে। তো এখান থেকে আমাদের মেইন টার্গেট হচ্ছে বন্ধুরা ইগো আর্টারি, সেটাকে টার্গেট করেই কিন্তু আমরা অ্যাটাকটা চালু করছি। ইগো আর্টারি ডাউন হয়ে গেলেই কিন্তু আমরা যেটা করব এখান থেকে কুইনটাকে উঠিয়ে নেব। তো এর আগে আমরা যেটা করব সিজ ব্রেকটাকে ইউজ করে দিব, একদম কুইন যেদিক থেকে দিয়েছি সেই দিক থেকে সিজ ব্রেকটা ইউজ করে দিব। ওকে, জাস্ট ওয়েট, ওকে কিংটা ডাউন হয়ে যাক। তো এখন বন্ধুরা আমরা এখান থেকে সিজ ব্রেকটাকে ইউজ করে দিলাম। তারপরে যেটা করব ফ্রেন্ডস, এখান থেকে কুইনটাকে আমরা উঠিয়ে নিব। ওকে ওকে ডান। এখন আমি জাস্ট এখান থেকে সিম্পলি কুইনটাকে ওকে উঠিয়ে নিলাম। এরপরে জাস্ট যেটা করব বন্ধুরা, আমাদের যে কুইনটি আছে সেটাকে রিকল করে দিলাম আবারও মানে সিজ ব্যাকের দিকে, তারপরে ইয়েটি ইউজ করে দিলাম, তারপর পিছন থেকে ইলেকট্রোটাইটেন, তারপরে উইস, তারপরে ওয়ান রুট রাইডার, তারপরে কিং, অ্যাপেন্ডিক্স অডেন, গ্রান্ট অডেন এবং আমাদের যে আরসি আছে ভাই আরসিটাকেও ইউজ করে এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে, ইউজ করে দিলাম। এরপরে সিঙ্গেল ইনফার্নো টাওয়ার ফ্রিজ, তারপরে এই বরাবর একটা রেস, তারপরে পিক্কা এইদিকে চলে আসছে, মাল্টি ইনফার্নো টাওয়ার ফ্রিজ করে পেক্কার উপর একটা রেস করে দিলাম। ওকে, তো দেখো বন্ধুরা আমাদের অ্যাটাক কিন্তু এখন পর্যন্ত বেশ ভালোভাবে চলতেছে। তো আমি রিকোশিট ক্যানন এবং মনোলিথটাকে ফ্রিজ করে দিলাম।
জাস্ট ওয়েট। ওকে, তো যেটা করতে হবে বন্ধুরা, আমাদের একটা লোন আছে উপরের সাইডে, লোনটা ইউজ করে দিলাম। ওকে, তো এখানে একদম টাউন হল বরাবর একটা রেস করে দিলাম এবং কি বলবো মানে টাউন হলটাকে ফ্রিজ করে দিলাম। তো বন্ধুরা এখানে যেটা করতে হবে আমাদের গ্রান্ড অর্ডেনের অ্যাবিলিটিটা, ওকে এখানে গ্রান্ড অর্ডেনের অ্যাবিলিটি বা ইউজ করে দিই। ওকে, তো ফাইনালি বন্ধুরা দেখো আমাদের অ্যাটাক কিন্তু বেশ ভালোভাবে চলতেছে। তবে এই অ্যাটাকে ভাই তোমাদের সিসির জন্য কোনো প্রবলেম নেই, তোমাদের এখানে ইলেকট্রো টাইটেন রয়ে গেছে, এছাড়া কুইন পিছন থেকে কিন্তু অনেকটাই কাজ করবে, এছাড়া আরসি রয়ে গেছে, তারপরে উইচ রয়ে গেছে, ঠিক আছে। তোমাদের এখানে কোনো প্রকারের পয়জনেরও প্রয়োজন নেই। এখানে যদি একটাই প্রবলেম হতে পারে, যদি তোমাদের এই অ্যাটাকের ক্ষেত্রে যদি সুপার ড্রাগন দেখো তোমরা, তবে সুপার ড্রাগনের উপরে তোমরা একটু ফ্রিজ প্রয়োগ মানে ফ্রিজটাকে ইউজ করবে, ফ্রিজটাকে ইউজ করে জাস্ট সুপার ড্রাগনটাকে আটকিয়ে রাখবে, ঠিক আছে, যাতে ইলেকট্রো টাইটেন অনেকটা সময় পেয়ে যায় সুপার ড্রাগনটাকে ডাউন করার জন্য, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা এই ট্রুপস দিয়ে তোমরা যে কোনো টাউন হল সিক্সটিন হোক, টাউন হল মানে কি বলবো মানে টাউন হল পনেরো, টাউন হল ষোলো, দুই ধরনের বেজের উপরে তোমরা অনায়াসে অ্যাটাক করে হান্ড্রেড কমপ্লিট করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই।